বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে আলিয়া ফ্যাবের, আপনাদের প্রিয় আলিয়া ফ্যাবের কটনের ড্রেস, ঠিক আছে? এই যে আলিয়া ফ্যাবের হলোগ্রাম স্টিকার সহ ক্যাটালগ সাথে পাচ্ছেন। ড্রেসটা দেখিয়ে দিই, ড্রেসটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং আপগ্রেডেড কটন আলিয়া ফ্যাবের। এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, কলাপাতা কালারের সাথে নন ট্রান্সপারেন্ট কটন, আরামদায়ক একটা, এবং সাথে করে একটা একদম লাইট সেলফ প্রিন্ট আছে, হ্যাঁ একদম লাইট প্যাটার্ন একটা সেলফ প্রিন্ট আছে। তার সাথে হচ্ছে এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড এই যে এটা হচ্ছে গলাটা, এমব্রয়ডারিটা, এমব্রয়ডারিটা একদম সুন্দর একটা অর্গানজার সাথে এমব্রয়ডারিটা করা আছে। এমব্রয়ডারিটা খুবই সুন্দর বড় সড়ো এমব্রয়ডারি করা আছে এবং ফুল টুল দিয়ে খুব সুন্দর করে বড় সড়ো এমব্রয়ডারি। ফুলের কালার হচ্ছে মেরুন, মেরুন কালার, তারপর হচ্ছে টেরুন বলতেছি আবার, maroon colour, yellow colour, pastel colour, খুব সুন্দর সুন্দর কালার দিয়ে এমব্রয়ডারিটা করা আছে। গলার এমব্রয়ডারিটা চলে গেল। এন্ড আমি এখন দেখিয়ে দিব এইটার হচ্ছে ব্যাক পার্টটা। ইয়েস, ব্যাক পার্টটা প্রিন্টেড, অনেক সুন্দর করে এইভাবে ছোট বড় ছোট বড় ফুল দিয়ে থোকায় থোকায় করে সুন্দর করে প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা প্যানেলও দেওয়া আছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে হাতার কাপড় দেওয়া আছে। আলিয়া ফ্যাবের হাতার কাপড় কিন্তু ড্রেসের যত লং তত লং হয় এক একটা হাতা, হ্যাঁ হাতার অনেক লং, ঠিক আছে? হাতা নিয়ে কোনো চিন্তা করতে হয় না। হাতার ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, পেস্টাল কালারের সাথে বর্ডার করা আছে, এই সাইড দিয়ে সেম ডিজাইনে করা আছে। হাতায় কিন্তু আমি এমব্রয়ডারি যেটা আছে সেটা লাগিয়ে নিয়েছি। এই যে এমব্রয়ডারিটা দেখেন কাটওয়ার্ক করে লাগিয়ে নিয়েছি, এই যে এইভাবে লং এমব্রয়ডারি পাবেন, হ্যাঁ আলাদা করে। তো এটা চাইলে আপনি ওই যে প্যানেলেও লাগাতে পারবেন, ঠিক আছে? এন্ড এটার সাথে সেম সেম কালারের সালোয়ার দেওয়া আছে, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার দেওয়া আছে, যেটা কিনা একদম কলা পাতা কালার। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ওড়না মেরুন কালারের সাথে, ঠিক আছে? এন্ড এই যে ওড়নাটাতে এই যে এইভাবে করে বর্ডার ডিজিটাল প্রিন্ট করা আছে কলাপাতা কালারের সাথে, এবং মেরুন কালারটা ভেতরে আরো সুন্দর লাগছে। মার্বেল শিফনের ওড়না মাশাআল্লাহ অনেক বড়, অনেক লং একটা ওড়না, লাগবে না, ওকে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, total screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে চোদ্দশো নিরানব্বই টাকা।